মেহেরপুরে সন্ত্রাস দমন আইনে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন ও তার স্ত্রী সৈয়দা মোনালিসা হোসেন সহ ১৬৬ জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। সোমবার ১৯ আগস্ট দুপুরে মেহেরপুরের স্পেশাল ট্রাইব্যুনাল ও জেলা জজ আদালতে জামাত নেতা তারিককে বিচার বহির্ভূত হত্যার অভিযোগে তার ভাই তৌফিকুল ইসলাম বাদী হয়ে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন, তার বোনাই আব্দুস সামাদ বাবলু বিশ্বাস ও সাবেক পুলিশ সুপার নাহিদুল ইসলাম নাহিদ সহ ২০ জনকে আসামি করে মেহেরপুর আমলি আদালতে হত্যা মামলা দায়ের করেছে। অপরদিকে মেহেরপুরের স্পেশাল ট্রাইব্যুনাল ও জেলা জজ আদালতে সন্ত্রাস দমন আইনে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন ও তার স্ত্রী সৈয়দা মোনালিসা সহ ১৬৬ জনকে আসামি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী হাসনাত জামান সন্ত্রাস দমন আইনে মামলা দায়ের করেন। তবে মামলার বাদীর আইনজীবী মারুফ আহমেদ বিজন বলেন, ১৬৬ জনের নামে একটি সন্ত্রাস দমন আইনে মামলা দায়ের করা হয়েছে। মামলাটি আমলে নিয়ে বিচারক সদর থানাকে এফআইআর এর নির্দেশ দিয়েছেন। ASM Rocky, Chuadanga.